আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি আমাদের পেজ Lassomoyi-তে। এই দেখেন কি নিয়ে এসেছি, নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমার হাতে কি কি কালেকশন রয়েছে। বাটিকের সিকোয়েন্স। নর্মালি বাটিক আমরা সকলেই পরি, এটা কিন্তু বাটিকের সিকোয়েন্স। সিকোয়েন্সটা খুবই কম পাওয়া যায়, তো ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিন্ন মাত্রায় কিছু নিয়ে আসি, এই জন্যই বাটিকের সিকোয়েন্স নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। তো আমি একটা একটা করে খুলে দেখাই। প্রথমেই আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে একটা গ্রিন আর ইয়েলো কালারের সমন্বয়। হ্যাঁ, বাটিক নিয়ে বলবার কিছু নেই, আপনারা যারা বাটিক লাভার আছেন, যারা বাটিক রেগুলার পরেন, তারা জানেন যে বাটিকের কোয়ালিটি কিরকম হয়ে থাকে, বাটিকটা কিরকম হয়ে থাকে। এই দেখেন, এটা একদম যে বটল গ্রিনটা রয়েছে সেই বটল গ্রিনের সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, বুঝতে পারছেন কিনা? এই দেখেন, এটা ব্যাক পোর্শনটা হচ্ছে, এটা ব্যাক পোর্শনে সিকোয়েন্স নেই। হ্যাঁ, ফ্রন্ট পোর্শনে অল ওভার সিকোয়েন্স রয়েছে। একটু ভিন্নতা নিয়ে এসছে এবার, আর কিছুই না। নর্মাল বাটিক রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো, খুবই ভালো। এটা ফেব্রিক কোয়ালিটিও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর, ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশন। এটা হচ্ছে এটা স্লিভস এর কাপড়টা, এটা স্লিভস, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে প্যান্টের কাপড়, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন। এগুলোর কালার কোয়ালিটি 100% আমরা গ্যারান্টি দেব। এবং আপনাদের যখন আপনারা ডেলিভারি ম্যানের সামনে আনপ্যাক করবেন, যদি আপনাদের কালার ভালো না লাগে, যদি আপনাদের কোয়ালিটি ভালো না লাগে, তাহলে অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আর এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা। হ্যাঁ, এই ভিডিও যা দেখাবো সবগুলোই 950 টাকা। তাহলে রেখে দিচ্ছি।
অন্য একটা কালারে চলে গেলাম। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের সঙ্গে কফি কালার, এটা খুব সুন্দর। দেখেন অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে। বাটিকের সঙ্গে সিকোয়েন্সের ওয়ার্কটা আসলে কম পাওয়া যায়। যারা রেগুলার বাইরে পড়তে চান, যারা স্কুল গোয়িং বা অফিস গোয়িং আছেন বা ইউনিভার্সিটি গোয়িং আছেন, তারা অনায়াসে এটা নিতে পারেন। এটা খুবই ক্যারি করার জন্য খুব ভালো হবে এবং গরমের জন্য খুব ভালো হবে। এখন যে সিজন চলছে সেই সিজনের জন্য বাটিকটা খুবই কমফোর্ট। এটা হচ্ছে এটার ওড়নাটা, অরেঞ্জের সঙ্গে কফির সমন্বয়। আপনারা যারা আমাদের পেজ থেকে কেনাকাটা করেন আপনারা জানেন যে আমাদের নিয়মটা কি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। সেই ডেলিভারি চার্জটুকু শুধু আমাদেরকে নগদ, বিকাশ বা রকেট করতে হবে। এটা স্লিভসের অংশ, আর বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে প্যান্টের কাপড় আমি ধরছি, যদি আপনাদের ভালো লাগে একটা স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন। এটা অরেঞ্জের সঙ্গে কফির সমন্বয়, কালারটা একটু ফ্যাট হয়ে যাচ্ছে। আর এটা ধরছি, এটা ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশন, এটাও খুব সুন্দর। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। এই যে ব্যাক পোর্শনটা ব্ল্যাঙ্ক, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করবেন। এগুলো প্রত্যেকটাই কালার যেমন সুন্দর, কোয়ালিটি তেমন সুন্দর এবং কালার গ্যারান্টি 100% আমরা এনশিওর করব। ওড়নাটা ইয়েলোর সাথে গ্রিনের কম্বিনেশন, এটা স্লিভসের অংশ। যে আমি ধরছি, আপনারা একটা স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন নাম অ্যাড্রেস দিয়ে। হ্যাঁ, এই যে নাম অ্যাড্রেস দিয়ে দিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ভিডিওর প্রত্যেকটাই হচ্ছে 950 টাকা। রেখে দিলাম। এবারে অন্য একটা কালার, এটা রেড এর সাথে অরেঞ্জ, এটা খুব সুন্দর। মানে এগুলো খুবই কমফোর্ট। আসলে বাটিকে যারা পরেন তারা জানেন যে বাটিক কতটা কমফোর্ট হয়ে থাকে। এই যে অল ওভার সিকোয়েন্স, এগুলো আসলে মানে হালকা হালকা বোঝা যায় এরকম, এমন না যে খুবই অড লাগছে এরকম না, আবার গায়েও লাগবে না। এই দেখেন বসানো সিকোয়েন্স, এটা খুব সুন্দর। গরমে তো বাটিক মানে কি বলবো, অস্থির একটা ড্রেস। প্রাইসগুলো খুবই রিজনেবল হয়ে থাকে এবং এগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। স্লিভসের অংশ আমি ধরছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে আপনাদের নাম অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তাহলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের পছন্দের ড্রেসটি নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে বিকাশে বা নগদে বা রকেটে ডেলিভারি চার্জটুকু দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ওনার কিন্তু কোনো সিকোয়েন্স নেই। হ্যাঁ, তবে রেখে দিলাম এটা। এই ভিডিওতে আমি 6টা কালার দেখাবো। অলরেডি আমি 4টা কালার দেখিয়ে ফেলেছি, আর দুটো কালার আমার হাতে আছে। এই যে ইয়েলোর সঙ্গে ডিপ গ্রিন। হ্যাঁ, দেখেন এটাতে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, এই যে পুরোটা জুড়ে সিকোয়েন্স ওয়ার্ক। হ্যাঁ, স্লিভসের অংশ, নিচে ওড়না। ধরছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন। প্যান্টের কাপড়গুলো খুবই সফট, খুবই সুন্দর। এই যে ধরছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, ইনবক্স করবেন, আপনার নাম অ্যাড্রেস দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবগুলো আমাদের ক্যাশ অন ডেলিভারিতে যাবে, শুধুমাত্র আপনারা পেমেন্টটা করবেন, সেটা হচ্ছে যে ডেলিভারি চার্জটুকু আগে আমাদেরকে দিয়ে দেবেন এই। আর যদি আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে আনপ্যাক করবেন, আমাদেরকে জানাবেন যে আপনাদের কালার ভালো লাগছে না বা প্রোডাক্ট ভালো লাগছে না বা কোনো প্রবলেম পেয়েছেন, তাহলে আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটাই ভালো হয়ে থাকে, এটুকু আমরা খুব বড় করে বলতে পারবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। হাতে পাওয়ার পরে বলবেন যে একটা thanks অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এই যে লাস্ট কালার, এটা এটা কলিজা কালার। কলিজা কালারটা অনেক সুন্দর। এটা all over sequence, back portion is blank. Batik নিয়ে আসলে তেমন কিছু বলবারই নেই, বাটিকগুলো নর্মালি খুবই ভালো হয়ে থাকে। রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো, খুবই ভালো। এটা স্লিভসের অংশ আমি ধরছি, যদি ভালো লাগে একটা স্ক্রিনশট দেবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন। এই হলো আমার 6টা কালার আমি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, আমাদের পেজে ইনবক্স করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের এই বাটিকের সিকোয়েন্স থ্রি পিসটি। এগুলো প্রত্যেকটারই প্রাইস হচ্ছে 950 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, পেজে ইনবক্স করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Lassomoyi-র সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।